তোমার নাম যদি এস দিয়ে শুরু হয় তবে থেমে দাঁড়াও এক মুহূর্ত, কারণ আজকের আকাশে গ্রহ নক্ষত্রের এমন এক মেলবন্ধন ঘটেছে যা শুধুমাত্র তোমার মতো এস নামধারী মানুষদের জীবনে বড় একটি বার্তা নিয়ে এসছে। 2রা সেপ্টেম্বর 2025 মঙ্গলবার, এই তারিখটি হঠাৎই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। একটি নতুন শুরু, একটি পুরনো স্বপ্নের পূর্ণতা, নাকি সেই প্রতীক্ষিত খবর যা তোমাকে ভরিয়ে দেবে আনন্দে। এই ভিডিওতে আমি বলবো আজকের দিনে কোন কোন সুখবর তোমাদের জন্য অপেক্ষা করছে, তুমি কি করলে সেটা বাস্তব হবে, আবার কি করা উচিত নয়, আজকের গ্রহের অবস্থান, শুভ রং, শুভ সময় ও প্রতিকার, সমস্ত কিছুই আজকে এই ভিডিওতে ব্যাখ্যা করব। তাই পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা প্রেমিক প্রেমিকার নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহের অবস্থান। 2রা সেপ্টেম্বর 2025 মঙ্গলবার গ্রহগুলি ঠিক কোথায় অবস্থান করেছে? সূর্য সিংহতে থাকার কারণে নিজের ঘরে আত্মবিশ্বাস, নেতৃত্ব লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র তুলাতে থাকার কারণে শান্তিপূর্ণ সম্পর্ক, ভারসাম্য লক্ষ্য করা যাচ্ছে। মঙ্গল কর্কটে থাকার কারণে দুর্বল আবেগের চাপে কাজ লক্ষ্য করা যাচ্ছে। বুধ কন্যা রাশিতে থাকার কারণে তীক্ষ্ণ বুদ্ধি, বিশ্লেষণ ক্ষমতা ও যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে স্থিতিশীল অর্থে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে ও শুক্র সিংহতে থাকার কারণে প্রভাবশীল ভালোবাসা ও সৃজনশীলতা লক্ষ্য করা যাচ্ছে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে ধীর গতিতে পুরনো বাধা লক্ষ্য করা যাচ্ছে। রাহু মীন রাশিতে অবস্থান করার ফলে বিভ্রান্তি, ভুল সিদ্ধান্তের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং কেতু কন্যাতে অবস্থান করার ফলে আত্মবিশ্লেষণে আত্মদৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র তুলা রাশিতে এবং বুধ কন্যায়, মানে আজ বুদ্ধিমত্তা, ভারসাম্য সম্পর্কের দিক থেকে শুভ বার্তা। সূর্য শুক্র সিংহে থাকায় আত্মবিশ্বাস ও সৃজনশীল কাজের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে।
শুধু মঙ্গল ও শনি একটু সতর্ক করে দিচ্ছে, আবেগ বা অতীতে যেন সামনে না আসে। আজকের দিনে যে সমস্ত সুখবরগুলি আসতে চলেছে সেই সম্পর্কে বলি। প্রথমেই অপ্রত্যাশিত লাভ আসার সুখবর লক্ষ্য করা যাচ্ছে এই এস নামধারী জাতক জাতিকাদের জীবনে। আপনার আগে করা কোনো কাজ আজ নতুন রূপে প্রশংসিত হতে পারে। হঠাৎ করেই আপনার কোনো পুরনো বা আইডিয়া বা পরিকল্পনা দাম বেড়ে যেতে পারে। এছাড়াও প্রেমে ইতিবাচক মোড় লক্ষ্য করা যাচ্ছে। আপনি যদি কারোর প্রতি অনুভূতি পোষণ করেন অনেক দিন ধরে, আজ বলার দিন, খুব সম্ভব ইতিবাচক সাড়া পাবেন। এছাড়াও পরিবারে আনন্দের বাতাস লক্ষ্য করা যাচ্ছে। আজ বাড়িতে কারো কাছ থেকে এমন এক সুখবর পেতে পারেন যা ঘরের হাসির ঝর্ণা বইয়ে দেবে। সন্তান, ভাই বোন বা জীবনসঙ্গী আপনাকে গর্বিত করবে। এছাড়াও সৃজনশীল বিস্ফোরণ লক্ষ্য করা যাচ্ছে। যারা লেখেন, গান করেন বা ভিডিও বানান বা ছবি আঁকেন, আজ আপনারা কল্পনার জাদু ছুঁয়ে যাবেন অন্যের হৃদয়। এছাড়াও পুরনো বন্ধুর সঙ্গে পুনর্মিলন হতে পারে। আজ কোনো পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ যোগাযোগ হতে পারে, যা আপনার মনে উষ্ণতা ফিরিয়ে আনবে। কী করলে দিনটি আরও ভালো হবে সেই সম্পর্কে বলি। সকালের প্রথম আলোয় 5 মিনিট সূর্যকে প্রণাম করুন। এছাড়াও নিজের নিয়ে কোনো সন্দেহ না রেখে আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন। আজ কেউ আপনাকে সাহায্য করতে চাইলে মন খুলে দিন, ভাগ্য আপনার হয়ে ফিরবে। এছাড়াও নতুন কোনো কাজ শুরু করুন উপযুক্ত দিনে, বিশেষ করে সৃজনশীল বা মিডিয়া সম্পর্কিত কাজে। এছাড়াও কী করা একদমই উচিত নয় এই দিনে, সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন। অতিরিক্ত আবেগে সিদ্ধান্ত একদমই নেওয়া উচিত নয়। এছাড়াও পুরনো প্রেমে কষ্ট মনে এনে বর্তমানে নষ্ট করা একদমই উচিত নয়। এছাড়াও ব্যবসায়িক অংশীদারিত্বে না বুঝে স্বাক্ষর করা উচিত নয়। সামাজিক মিডিয়ায় ভুল পোস্ট বা মন্তব্য, আজ এটা নিয়ে সমস্যায় পড়তে পারেন। এবার বলবো আজকের দিনে শুভ রং হালকা গোলাপি, নীল আর হচ্ছে সাদা। হালকা গোলাপি হচ্ছে সম্পর্কের উন্নতি, ভালোবাসা বাড়াতে পারে। এছাড়াও নীল হচ্ছে সাফল্য, আত্মবিশ্বাস বাড়াবে এবং সাদা হচ্ছে মানসিক স্থিরতা ও পবিত্রতা বাড়াবে। যে রঙগুলি একদমই ব্যবহার করবেন না সেটি হচ্ছে ধূসর, গাঢ় লাল। শুভ সময় হচ্ছে সকাল 8:30 থেকে 10:15। এই সময়টা কিন্তু নতুন কাজের শুরু, ইন্টারভিউ বা প্রার্থনা করার জন্য উত্তম সময়। এছাড়াও দুপুর 12:45 থেকে 2:30, এই সময়ও কিন্তু খুবই শুভ। এই সময়টা ব্যবসায়িক সিদ্ধান্ত বা যোগাযোগ করতে পারেন। এছাড়াও সন্ধ্যা 6টা থেকে 7:45, এই সময়ও কিন্তু খুবই শুভ প্রেম, পরিবার, বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য। অশুভ সময় হচ্ছে দুপুর 3টে থেকে 4:20। এই সময় কিন্তু ঝগড়া, চুক্তি, ভ্রমণ অবশ্যই এড়িয়ে চলবেন। আজকে কিছু প্রতিকারের কথা বলবো, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। ওং নমঃ শিবায় 11 বার জপ করুন। একটি সাদা ফুল ও তুলসী পাতা মিলে দেবতাকে অর্পণ করুন। বাড়িতে প্রবেশদ্বারে গঙ্গাজল ছিটিয়ে দিন এবং মিষ্টি কিছু গরিবকে বা গরিব শিশুকে খাওয়ান। নারকেল বা কলা দান করুন কোনো ব্রাহ্মণ বা বৃদ্ধকে।
চাকরিজীবী যারা রয়েছেন তারা নতুন দায়িত্ব আসতে পারে তাদের জীবনে। এছাড়াও বস বা সিনিয়রদের সঙ্গে সম্পর্কে উন্নত হবে এবং অফিসের পলিটিক্স থেকে দূরে থাকুন এই দিনে। যারা ব্যবসায়ী আছেন তাদের সার্ভিসে গ্রাহকদের থেকে ভালো ফিডব্যাক পাবেন। এছাড়াও পুরনো লেনদেনের সমাধান হতে পারে। এছাড়াও নতুন পার্টনারশিপ এখন না করাই ভালো। এছাড়াও শিক্ষার্থী যারা আছেন তারা পড়ায় মনোযোগ বাড়বে, কোনো পরীক্ষার ফল ইতিবাচক আসতে পারে। এছাড়াও গাইডেন্সের জন্য অভিজ্ঞ কারোর সাহায্য নিন। আজকের দিনটি আশীর্বাদময় হতে পারে যদি আপনি নিজেকে প্রস্তুত রাখেন, আত্মবিশ্বাসে ভরপুর থাকেন এবং হৃদয়ের দরজা খুলে রাখেন। গ্রহের অবস্থান বলছে সুখবর আপনার দোরগোড়ায়, এখন দরজাটা খোলার দায়িত্ব আপনার। আজকের এই দিনটি আপনার জীবনে নিয়ে আসতে পারে এক এমন মুহূর্ত যা হয়তো আপনি অনেক দিন ধরেই কল্পনা করছিলেন। আপনার নাম যদি এস দিয়ে হয় তবে আজ গ্রহের ভাষা আপনার নাম ধরেই ডাকছে। আপনি কি সেই ডাক শুনতে পাচ্ছেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করে আপনার অনুভূতি জানিও আর শেয়ার করো এমন কাউকে যার নামও এস দিয়ে শুরু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যেও না, কারণ ভাগ্যের বার্তা প্রতিদিন বদলায় আর আমি প্রতিদিন সেটাকে আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আজ হাসো, বিশ্বাস রাখো, কারণ জ্যোতিষ বলছে ভাগ্য আজ আপনার দিকেই তাকিয়ে রয়েছে। শুভ দিন হোক আপনার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের আবার নতুন একটি ভিডিও নিয়ে অবশ্যই আসব।